শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়িতে দেখেছো সকালবেলা আমি একদম একদম খেজুরের গুড় নিয়ে আর কি বসে গেছি আর কি মুড়ি দিয়ে খেতে, কারণ অনেক দিন আর কি খাই না। মানে প্রত্যেক বছর এই শীতের সময় আর কি খাওয়া হয়, কিন্তু এবছর আর কি এই প্রথম আজকে আর কি খাবো। তো শ্বশুরবাড়িতে আমার মানে আমার জায়ের বাপের বাড়ি থেকে এই গুড়টা পাঠিয়েছিল, একদম খাঁটি, এতে কোনো ভেজাল নেই আর কি। মানে তাই সেইবারে আর কি খেজুর গাছ আছে, তো সেইখান থেকে আর কি যে গুড় মানে রসটা আর কি জাল দিয়ে আর কি গুড়টা বানিয়েছে। এতে কোনো আর কি মানে চিনি এক্সট্রা আর কি অন্য কিছু আর কি দেওয়া নেই। তো তারপরে এই যে সকালবেলা আমার শাশুড়িমা রান্না করছিলো আর আমি একটু আশেপাশটা আর কি ঘুরছিলাম, কারণ অনেক দিন পর যেহেতু বাড়িতে আসলাম। আর বাড়িতে আমি প্রথম আসলে না অনেক দিন পর যখন আসি তখন না আমি একটু চারপাশটা একটু ঘুরে দেখি, মানে অনেক দিন থাকি না তো, তারপর আর কি ভালো লাগে। তারপরে এই ছাগলের বাচ্চাগুলো আমার কাকি শাশুড়ি আর কি, জানো তো 4টে বাচ্চা হয়েছে এই মানে অবশ্যই 1 মাস হয়ে গেছে, কী বলতো খুবই ছোট হয়েছিল। তারপরে আর শীতের যা শীত, মানুষজনই অবস্থা খারাপ, আর এদের কী অবস্থা হবে বলো। তারপরে এই যে আমার ঘরটা আর কি নোংরা হয়েছিল, মানে নোংরা বলতে আমার মানে আমি আসার আগে আর কি আমার শাশুড়ি মা আমার ঘরগুলো আর কি পরিষ্কার করেই রাখে। তবুও কেন জানি না আমার নিজের ঘর নিজে যদি পরিষ্কার না করি না মনে হয় যে পরিষ্কার হয়নি কোনো কিছু, সব কিছু আর কি নোংরা এরকম লাগে আর কি। তারপর যখন ভাবলাম যে আর পৌষ মাসে না ঘর ঝাড়তে হয় না, আমার শাশুড়িমা বললো, কিন্তু তারপর আমি দেখলাম যে ফ্যানটা একটু নোংরা নোংরা পড়েছে, মুছি, না হলে আবার মানে যদি নোংরা টোংরা বিছানায় পড়ে সেটা আবার গায়ে পড়লে আবার চুলকাবে আর সারা শরীর আর কি ফুলে যাবে। আর আমার না তেমন আগে অ্যালার্জি ছিল না, কিন্তু এখন এই কেন জানি না প্রায় 3-4 মাস পর দেখছি যে না এখন না খুবই আর কি অ্যালার্জি হচ্ছে, মানে কোনো কিছু একটু নোংরা মোংরা ঘাটলে পরেই। তারপরে এই যে আর কি সবগুলো আর কি গুছাচ্ছিলাম। আর আমার এই যে ড্রেসিং টেবিলটাতেও তোমার খুব ভালো লাগে, মানে আমার ড্রেসিং টেবিলটাকে আমি খুব মিস করি, কলকাতায় গেলে খুবই মিস করি। যার ফলে ভাবছি যে একটা কলকাতায় আর কি কদিন পরে, এখন না কদিন পর ভাবছি যে একটা ড্রেসিং টেবিল কিনবো। জানো তো সারা দিনের শেষে যদি ওই সামনে এসে একটু আয়নায় এসে একটু বসি না, বসলে পরে নিজেকে যখন একটু দেখি না তখনও মনে হয় একটু ভালো লাগে। আর সেখানে থাকলে তো ওই সারা দিনে মনে হয় মুখই দেখা নয়, স্নান করার পর তো যে মানে সিঁদুরটা নেওয়ার সময় আর কি মুখটা দেখা হয়, তবুও ভালোভাবে মুখটা দেখা যায় না, কারণ বড় আয়নায় মুখ দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেলে না ছোটো আয়নায় আর কি ভালো লাগে না। তারপর এই যে টুকটাক করে আর কি গুছাচ্ছিলাম সব কিছুই পরিষ্কার আছে, তবুও কেন জানি না মনে হচ্ছে আমার কাছে একটু নোংরা নোংরা। এখন অবশ্য পরিষ্কার করে রাখছি, আবার দুদিন পর আবার পরিষ্কার করতে হবে, তখন হয়তো একটু অতটা নোংরা লাগবে না, মানে ওপর দিয়ে ওপর দিয়ে একটু পরিষ্কার করলে আর কি হয়ে যাবে। আর সামনেই তো আমাদের বাড়ির অনুষ্ঠান আছে, তোমরা তো জানোই, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই ব্লগ শেয়ার করবো।
আর আজকে না ঘর মুছতে মুছতে অনেক কিছুই জিনিসগুলো দেখছিলাম আর অনেক কিছু আর কি মনে পড়ছিলো। যেমন এই গাছ কৌটোটা আমি মানে বিয়ের দিন সকালবেলা থেকে সারাটা দিন, মানে সারাটা দিনই আর কি, সেই সকাল 5টা থেকে মানে 4:30 থেকে এটা হাতে নিয়েছিলাম। আর আমার বিয়ে শেষ হয়েছিল মানে তার পরের দিন এসে আর কি আমার শাশুড়ি মার হাতে দিয়েছিলাম এটা, জানো তো। তো আমার পরের দিন এসে আর কি ওরকম 4টে না 5টার দিকে আর কি আমার শাশুড়ি মার হাতে দিয়েছিলাম। মানে সকাল 5টা 6টা আর কি বেজে গেছিলো। আর আমার বিয়ের লগ্ন ছিল 1টা 31-এ, আর আমি ঘর থেকে বেরিয়েছিলাম 2টোর পর। মানে অনেক কিছু আর কি মনে পড়ছিলো, মানে পুরোনো জিনিসগুলো যখন দেখছিলাম আর ভাবছিলাম যে দেখতে দেখতে একটা বছর প্রায় হয়েই গেল আমার বিয়ে হয়েছে। তবুও কেন জানি না আমার মনে হয় না যে আমার বিয়ের একটা বছর আর কি হয়েছে, মনে হয় সেই দিন আর কি বিয়ে করলাম এমন লাগে। তারপরে এই যে স্নান করে এসে তোমাদেরকে আর কি ঘরটা গুছানো আর কি দেখালাম। জানো তো, মানে পুরো ভিডিওটা আর কি করা হয়নি, কারণ দেখলাম যদি আমি ভিডিওটা করতে যাই না অনেকটা আর কি লেট হয়ে যাবে। আর অবশ্য অনেকটাই বেজে, মানে অনেকই বেজে গেছিলো, প্রায় 2:30 3টে মতন বাজে। আর শীতের সময় তো 2:30 3টে মানে অনেকই বেলা। তারপরে এই যে তোমাদেরকে এই ঘরটা দেখছিলাম, ঘরটা অবশ্য তেমন বড় না, ছোটো, কারণ অনেক পুরনো ঘর এগুলো, মানে অনেক আগে থেকে ঘরগুলো করা তো। তো আর এখনকার দিনে তো ঘর সব বড় বড় করে করে, তো আর মানে আমার শ্বশুরমশাই সেরকম আর কি মানে বুঝতে পারিনি। আর সেই সময় এরকম ছোটো ছোটো আর কি ঘর ছিল। আর ঘর যেমন তেমনই থাকুক না কেন, ঘর যদি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখা যায় না, সেটাই আর কি সুন্দর লাগে বেশি দেখতে। মানে সে যেমন ঘর, পাকা ঘর হোক আর টিনের ঘরই হোক। আর জানো তো, তাকেও খুব মিস করছি, একটা দিন দেখা হয়নি, মনে হয় কতদিন আর কি দেখি না। অবশ্য কী বলো তো, বাড়ি আসলে না ওর সঙ্গে আমার বেশি কথাই হয় না। ওইখানে থাকলে পরে অবশ্য কথা বেশি একটা হয় না, কিন্তু চোখের দেখা তো দেখা হয়, এটাই আর কি ভালো লাগে। এইখানে আসলে ওই সারাদিন মিলে কোনোদিনও 5 মিনিটও কথা হয়, কোনোদিনও 10 মিনিটও, কারণ সারাক্ষণ তো ব্যস্তই থাকে। আর তখন ওই ব্যস্ত থাকার মধ্যেও তখন কথা বলে, দুই এক সময় রেগেও যায়, তবুও ভালো লাগে আর কি। তারপরে এই যে পুজো দিতে চলে আসলাম। আর আমাদের না মন্দিরটা না, মানে মন্দির না, মানে পুজো সিংহাসনটা ঘরের মধ্যে খুব চাপা হয়ে গেছিলো, যার জন্য আর কি বারান্দায় এক সাইড সুন্দর করে একটু ছোট্ট করে আর কি ঘর করে দিয়েছি, যেটা আর কি শুধু ঠাকুরের জিনিসপত্র আর কি রাখা হবে। তারপর এই যে পুজো দিচ্ছিলাম, আর আজকে ছিল বৃহস্পতিবার। তারপর এই যে পুজো টুজো দিয়ে আর কি খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে তারপরে এই যে এই গাছগুলো অনেক দিন আগে আর কি লাগানো হয়েছিল, তখন আর কি ফুল হয়েছিল না, কিন্তু আমি বাড়ি আসার পর দেখলাম যে গাছে খুব সুন্দর আর কি ফুল হয়েছে। তাই আমি শাশুড়িমাকে বলছিলাম যে এই বিয়ে পর্যন্ত কি ফুলগুলো থাকবে, তাহলে এই ফুলগুলো আর কি সুন্দর করে আর কি খোপায় নেওয়া যাবে, যেহেতু তিনবার আর কি খোপায় নেব, জল আনতে যাব তখন, মানে বিয়ের দিন, তারপর রিসেপশানের দিন। তারপরে এই যে বাদাম ভাজা খাচ্ছিলাম, আমার ভাসুর না মাঝে মাঝে আর কি বাদাম নিয়ে আসে, সবাই মিলে একসঙ্গে খাই, ভালো লাগে। তারপরে এই যে সন্ধ্যাটা দেখালাম, আর অনেক দিন যেহেতু ধূপ দেখায় না, তার জন্য আর কি ধূপটা দেখালাম, মানে সব ঘরে ঘরে নিয়ে আর কি ধূপটা দেখায়। আমার ধূপ দেখাতেও খুব ভালো লাগে, ধূপের গন্ধটা না শুনতে খুবই ভালো লাগে। তারপরে এই যে শ্বশুরমশাইকে এক কাপ মতন আর কি চা করে দিলাম। আমাদের এই শ্বশুরবাড়ি না তেমন কেউ চা খায় না, আমিও চা খাই না, আমার ভালো লাগে না। ওই একটু দুধ চা কিংবা একটু কফি হলে খাই, তো রোজ রোজ খায় না, যেদিন আর কি মন চায় যে একটু খাই সেদিন আর কি খাই।
আর শ্বশুরমশাই তো চা খেতে খুবই ভালোবাসে, ওনাকে সবসময় চা দিলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি বেশি দিই না, কারণ চা খেলে আমার মনে হয় খিদেটা আর কি বেশি লাগে না। এমনিতেও উনি বেশি একটা ভাত খায় না জানো তো, সেই জন্য আর কি হয় একবার কিংবা দুবার, তার বেশি আর কি দিই না। কি রান্না করবে তার জন্য আর কি আমি বাঁধাকপিটা কেটে দিচ্ছিলাম। আর আমি না প্রথম প্রথম বাঁধাকপিও কাটতে পারতাম না বিয়ের আগে, ছোটো ছোটো করে আর কি কুচি কুচি করে কাটতে পারি, ভালো লাগে। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করেছিল, কি বলো তো, এটাকে সেই তোমার কাকন না কাউন চাল বলে, সেই চালের আর কি পায়েস। খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি না এই পায়েসটা তেমন কেউ ভালো খায় না, মানে পিঠে পায়েস মানে মিষ্টি জিনিস আর কি কেউ খেতে ভালো মানে বাসে না, কিন্তু আমার কাছে না খুব ভালো লাগে। আর কেউ না খেলে কি ভালো লাগে বলো? তারপরে অবশ্যই অনেকটাই রান্না করেছিল, সো সেটা আমাদের আর কি সবাই মিলে একটু একটু করে খেয়েছিলাম, শেষই হয়ে গেছিলো। তারপরে এই যে আমার কাকি শাশুড়ি মার ঘরে আসলাম, আর আমার কাকি শাশুড়ি মা দেখো কত সুন্দর করে আর কি আলপনা দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।